তো হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আজ একটা রেসিপি নিয়ে এসেছি তোমাদের কাছে। তোমরা কম বেশি সকলেই জানো। দেখো, এখানে হামাল দিস্তিতে আমরা খোলটা দিয়ে আমরা গুঁড়ো করে নিয়েছি। গুঁড়ো করে নিয়ে কি করব, চেলে নিব। তোমরা পারলে চেলে নেবে, তোমাদের যদি হামাল দিস্তি না থাকে মিক্সারে করে নিও, আর পারলে চেলে নিও, না চাললেও কোনো অসুবিধে নেই। তো এখানে আমি খোলটা গুঁড়িয়ে এখানে দেখতে পাচ্ছ তোমরা, খোলটা গুঁড়িয়েছি। গুঁড়িয়ে এখানে কড়ার মধ্যে আমরা খোলটা দিয়ে দিয়েছি। তোমরা সকলেই জানো কম বেশি রসুন খোল কীভাবে করতে হবে। তো আমি যেভাবে মাছ ধরি, আমি যেভাবে মাছ ধরতাম, তো সেটাই দেখাবো আজকে। এই যে রসুন খোল, রসুন খোলের আগে খোলটা আমরা ভেজে নিচ্ছি। রসুনটা কিন্তু এখন আমরা দিচ্ছি না। খোলটা আমরা ভালো করে নেড়ে চেড়ে ভাজবো, যাতে একটুকু পুড়ে না যায়, কালো ভাব না হয়ে যায়। তোমরা দরকার হলে যখন কম আঁচে ভাজবে, ভালো করে নেড়ে নেড়ে ভাজবে, আর দরকার হলে কড়াটা নামিয়ে দেবে, নামিয়ে নামিয়ে ভাজবে। এটা সর্বনিম্ন মোটামুটি সময় লাগবে 40 মিনিট থেকে 1 ঘন্টা। তোমরা আমার এই যে দেখছো লাল মতো হয়ে গেছে, আমরা এটাকে এবার নেড়ে চেড়ে নামিয়ে নেব। হ্যাঁ, তোমরা আমার এই যে আমি যে এই যে রসুন খোলটা দেখাচ্ছি, সম্পূর্ণ আমার নিজস্ব বিষয়ে, নিজস্ব জানা। তোমরা কিন্তু আমার কথা লেকচার বা ডায়লগ ভাববে না, ঠিক আছে? এই রসুন খোলের মধ্যে বেনে মশলা পাইল করে আমি যে পরিমাণ মাছ ধরেছিলাম সে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, আর মানে বিশ্বাসও মানুষ করবে না। তো তোমরা একবার ট্রাই করে দেখো বিষয়টা, যে আমি কি পরিমাণ মাছ ধরেছিলাম আর কি পরিমাণ মাছ এতে খেতে পারে। এই যে রসুন খোলটা তৈরি করছি, রীতিমতো খুব কোয়ালিটি উন্নত মানের, হ্যাঁ, একটা মানে খুব সেন্টি চার, হ্যাঁ, হয়ে উঠবে তোমাদের সামনে। ছোট থেকে বড় মাপের সমস্ত ধরনের মাছ এতে খাবে, হ্যাঁ, এইটা আমি তোমাদেরকে বলতে পারি। তো এসো, কড়া খালি ওটা আমরা নামিয়ে নিয়েছি। আমরা রসুন খোলটা নামিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি, শুধু খোলটা ভেজে এবারে আমরা কিন্তু তেল দেব। কড়ার মধ্যে আমরা তেল দিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ। আমরা এতে নারকেল তেল দিচ্ছি। এবার তোমরা জয়া দেবে কি শালিমার দেবে, তোমরা এটা তোমাদের এটা ব্যক্তিগত ব্যাপার, তোমরা ওটা তেল দেবে। তেল দিয়ে যথারীতি তেলটা একটু গরম হবে, একটু হালকা গরম হয়ে যাচ্ছে। গরম হয়ে গেলে তোমরা এরপরে আমরা কিন্তু এবারে রসুনটা দেব।
রসুনটা দেবে, তোমরা দেখতে থাকো ভিডিওটা। তোমরা ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করবে না। স্কিপ করলে কি হবে, মাঝখানে অনেক কথা থাকে, যে কথাটা না শুনলে না বুঝলে তোমরা মিসিং হয়ে যাবে, ঠিক আছে? তো এসো, আমরা কিন্তু এবারে রসুনটা দেব, তোমরা একটা স্টেপও মিস করবে না, ঠিক আছে? আমরা রসুন দিয়ে দিলাম। রসুনটা তোমরা অনেক গোপন স্টেপ থাকে, কিন্তু সবাই তোমাদেরকে বলবে না, বিশেষ করে মাছ ধরার ক্ষেত্রটা। দেখতে পাচ্ছ তোমরা রসুনটা ভাজা হচ্ছে, ততক্ষণ ভাজা হোক। মাছ ধরার ক্ষেত্রেটা তোমাদেরকে বলে রাখি, কোনো বড় শিকারি তোমাদেরকে বলবে না গোপন টিপস, বিশেষ করে মাছ ধরার ক্ষেত্রে। তোমরা খেয়াল রেখো, গোপন টিপস সেটা আমিই দেবো একমাত্র তোমাদেরকে। একটুকু তোমরা মিস করো না, বিষয়টা দেখতে থাকো। আমি অনেক বড় বড় শিকারীদের কাছে গিয়ে একটা একটা করে জিনিস নিয়ে আমি শিখেছি। তোমাদেরকে একটা একটা রেসিপি আমি দেখাতে থাকব। আমি এখানে 500 খোলের রেসিপিটা দেখাচ্ছি। 500 খোলে এখানে আমি নিয়েছি 80 থেকে 100 গ্রাম রসুন। তোমরা 1 কিলো করবে, 2 কিলো করবে, সেই অনুযায়ী 1 কিলো করবে তো 180 গ্রাম মতো রসুন দিতে হবে। তোমরা হয়তো ভাবছো যে এত রসুন, দেখো রসুন খোল মানেই হচ্ছে রসুনের পরিমাণটা একটু বেশি থাকবে। তোমরা হয়তো ভাববে যে ছোটো মাছ এতে আসবে তো, 50 থেকে 5 কিলো, 10 কিলো, 50 কিলো পর্যন্ত এতেই মাছ আসবে আর এতেই খাবে। তোমরা যারা নতুন আছো তোমরা এই টিপসগুলো ফলো করবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও নতুন নতুন ভিডিও পেতে। আমি এখন তোমরা দেখছো রসুনটা আমি ভাজছি, তো মিডিয়াম লাল আমি রসুনটা ভাজছি। তোমরা খেয়াল রাখবে নিচে বসে না যায়। আর যদি মনে হয় আঁচটা একটু বেশি হয়ে গেছে, আঁচটা কমিয়ে দিও, কারণ নিচে বসে গেলে মালটা ধরা ধরা টাইপের হয়ে যাবে। তোমরা দেখতে থাকো ভিডিওটা। গোপন টিপস আমি এর মধ্যে একটা অ্যাড করব, যেটা কোনো দিন কেউ বলে না। এই যে জিনিসটা দিলাম, তোমরা দেখে কি দিলাম আমাকে কমেন্ট করে বলবে, আমি লাস্টে বলে দেব এইটা আমি কি দিলাম।
দেখতেই পাচ্ছ লাল হয়ে এসছে। আগেই তোমাদেরকে বলেছি, এই আমি খোলগুলো দিয়ে দিলাম। খোলগুলো দিয়ে একটু নাড়াচাড়া করব। নাড়াচাড়া করার পর কি হবে, এর মধ্যে আমি 100 গ্রাম নারকেল তেল নিয়েছি। 100 গ্রাম নারকেল তেল এর খানিকটা রেখে দিলাম, আর নারকেল তেল আবার খানিকটা ছিল সেটা দিলাম। নারকেল তেলটা দিয়ে আর মধ্যে আরেকটা জিনিস অ্যাড করব, সেটা তোমরা দেখতে থাকো। পুরো এই যে রসুন খোলটা তৈরি হচ্ছে লালচে খয়েরি টাইপের হবে, তোমরা দেখতেই পাচ্ছ। এই যে ঘি, সুরভি ঘি নিয়ে নিয়েছি, সুরভি ঘি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। তোমাদের যেখানে যেমন ঘি পাওয়া যায় তোমরা সেই ঘি দিবে। মোটামুটি 25 থেকে 40 গ্রাম মতো তোমরা ঘি দেবে। ঘি দিয়ে মালটাকে নেড়ে চেড়ে এবার রেডি হয়ে এসছে। আর কিন্তু বেশি ভাজবে না, বেশি ভাজলে এবার জিনিসটা খারাপ হয়ে যাবে। তো রেডি হয়ে এসছে। নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আমি একটা একটা জিনিস তোমাদের মধ্যে ভিডিও এক একটা দিতে থাকবো। রুই মাছ, কাতলা মাছ সব টোপ আমরা একটা একটা করে আমরা ভিডিও দিতে থাকবো, তোমরা পাশে থেকো। রসুন খোলটা নামিয়ে একটা পাত্রে আমি ঠান্ডা করে নিয়েছি। নিয়ে এবারে রসুন খোলটা হাতে করে পালিশ করে নেব, যাতে কোনো রকম জড়তা না থাকে। রসুনের যে দানাগুলো থাকবে এর সঙ্গে মিক্সিং হয়ে যাবে। চারটা ঘষে নিচ্ছি, আর এই চারটাতে আমি মাছ ধরে দেখাবো তোমাদেরকে। এই চারটা তোমরা করে দেখতে পারো। আমরা এখন সময় পাই না, তবে আমি চেষ্টা করব নদীতে গিয়ে বা পাঁচপুকুরে গিয়ে এই চারে মাছ ধরে তোমাদেরকে দেখ।